Indian bike driving 3D নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের শহরে এক ভয়ঙ্কর মনস্টার চলে আসছে। এই মনস্টারটি আমাদের উপর কীভাবে আক্রমণ করে ফেলছে আর অনেকগুলো মানুষ আমাদের উপর কীভাবে পাথর ছুঁড়ে মারতেছে, এগুলাকে আমাদের মারতে হবে যেভাবে হোক, নাহলে আমাদেরকে শহর শেষ করে ফেলবে, যেভাবে আমরা শেষ করে ফেললো। তো বেশি কথা বলে আমরা মূল ভিডিও চলে যাচ্ছি। তো let's go. আমরা সকাল সকাল একটা ট্রাক নিয়ে চলে যাচ্ছি জঙ্গলের ওইদিকে, কারণ আমাদের কিছু কাঠের প্রয়োজন। তার জন্য আমরা এই যে গাড়িটাকে নিয়ে জঙ্গলের ওইদিকে চলে যাব। দেখতে পাচ্ছেন এই যে আমরা একটু নতুন ড্রাইভার, তার জন্য দেখতে পাচ্ছেন একটু আঁকা বাঁকা করে চলতেছে আর শর্টকাট যাওয়ার চেষ্টা করতেছে, তার জন্য এরকম হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা গাছ কাটা শুরু করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই গাছগুলো আমাদেরকে নিয়ে চলে যেতে হবে। এই যে জঙ্গলের দিকে চলে যাচ্ছি, কয়েকটা গাছ আমরা নিয়ে চলে যাব। দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো কাটতেছি, এই গাছগুলো আমরা সম্পূর্ণ এইগুলা নিয়ে চলে যাবো এই যে ট্রাকে করে। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো অনেক শক্ত। এই যে আমরা অনেকগুলো গাছ কাটার পর এগুলাকে আমরা আমাদের শহরে নিয়ে চলে যাব। এই গাছগুলো অনেকগুলা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে একটা কাটা হয়ে গেছে, এগুলা কয়েকটা কাটেছি, এগুলো আমরা নিয়ে চলে যাচ্ছি আমাদের শহরে। ওইদিকে গাড়িটা নিয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে আমরা সামনে দিয়ে চলে যাচ্ছি। এই যে আমরা আমাদের কন্ট্রাকশন কাজে দিয়ে চলে যাচ্ছি, এখানে আমরা রেখে দেবো। দেখতে পাচ্ছেন এখানে রেখে দিলে একটা মেশিন নিয়ে আসবো, এখানে সবগুলা আমরা ছাঁটাই করব। দেখতে পাচ্ছেন এইখানে আমরা একটা মেশিন নিয়ে আসবো গাছের ডালপালা কাটার জন্য। দেখতে পাচ্ছেন এই মেশিনটা আনার জন্য আমাদের একটা ছোট্ট game কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এই গেমটি কমপ্লিট করতে চলে যাচ্ছি। এই যে একটা গাড়ি, এই গাড়িটা করে আমরা চলে যাবো। দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা নিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গেমটি কমপ্লিট করার জন্য। দেখতে পাচ্ছেন সামনের দিকে পাখাগুলো, এগুলো আমাদের পার হয়ে যেতে হবে, বেশি দূরে না। এই গেমটি ছোট্ট একটি game, এটা গেমটি কমপ্লিট করে আমরা এই যে মেশিনটা নিয়ে আসবো, ওই মেশিনটা আমাদের নিয়ে আসতে হবে, নাহলে আমাদের গাছগুলা সম্পূর্ণ কাটা হবে না। দেখতে পাচ্ছেন এখানে আমরা, এ ভাই এখানে তো আমরা পড়ে গেছি, যাও আমরা আবার ওখানে চলে যাব। আমরা কিছুক্ষণ পর আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছি আমরা আবার চলে এসেছি এখানে। আমাদের অনেক এবার সাবধানে যাইতে হবে, আগের মতো আমাদের যাইতে জাল হবে না। দেখতে পাচ্ছেন অনেক সাবধানে যাওয়ার পরও আমরা তো পড়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ও ভাই আমরা পড়ে গেছি, যখন আমরা আবার চেষ্টা করতেছি এখানে আমাদের যাইতে হবে। এইখানে আমরা পরপর দুইবার পড়ে গেছি, দেখতে পাচ্ছেন। এবার আমাদের অনেক সাবধানে যাইতে হবে, দেখি বা যাইতে পারি না। এইখানে তো আবার পাকাগুলো দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন একটুর জন্য আমরা পড়ে যাইতাম। যাক আমরা অনেক সাবধানে চলে যাচ্ছি সামনের দিকে, অনেক জ্ঞান। যাক আমরা এখানে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনে দেখতে পাচ্ছেন আরও পাখা। এখানে দেখি এই যে ভাই আবার পড়ে যাচ্ছে মনে হয়, দেখি এখানে আমাদের পার হতে হবে, পার হই দেখি এখানে পার হতে পারি কিনা। ভাই দেখতে পাচ্ছেন একটুর জন্য পড়ে যাইতাম, পড়ে যাইতাম ভাই একটু, দেখতে পাচ্ছেন এখানে আবার লাগিয়েছে, দেখি পার হতে পারি না। যাক আমরা এখানে আটকে গেছি, আমরা একটুর জন্য পড়ে যাইতাম। এখানে আমাদের পিছিয়ে নিতে হবে গাড়িটা, এই যে আমরা পিছিয়ে নিয়ে নিছি, তবুও আমরা পিছিয়ে নেওয়া হচ্ছে না। দেখতে পাচ্ছেন অনেক সাবধানে পিছিয়ে নিয়ে নিতে হবে আমাদের গাড়িটা, পাগুলাকে লাগলে আমরা আবার নিচে পড়ে যাবো। দেখতে পাচ্ছেন এই যে ভাই আমরা পার হয়ে যাচ্ছি, এই বা পার হয়ে গেছি, দেখতে পাচ্ছেন এখানে পাড়ে আমরা সামনে দিয়ে চলে যাচ্ছি আবারও। দেখতে পাচ্ছেন সামনে আবার পাখাগুলো কীভাবে ঘোরাঘুরি করতে দেখতে পাচ্ছেন, আমাদের পাখাগুলো কীভাবে ডিস্টার্ব করতেছে আমাদের গেমটি কমপ্লিট করার জন্য। দেখতে পাচ্ছেন এই যে সামনে আবার পাখা, এই যে আমরা পেয়ে গেছি যে মেশিনটা, এই মেশিনটা নিয়ে আমরা চলে যাবো আমাদের কনস্ট্রাকশন কাজে। এই যে মেশিনটা নিয়ে চলে যাচ্ছি কনস্ট্রাকশন কাজে, এটা আমরা চালু করে দিয়ে দিছি। ডালপালাগুলা কীভাবে কাটতেছে দেখতে পাচ্ছেন। এই যে দেখি একটু আমরা অপেক্ষা করি ওই কাটা যায় কিনা। দেখতে পাচ্ছেন কাটা যাচ্ছে, কতক্ষণে আমাদের এই যে গাছগুলা কমপ্লিট হয় আমরা একটু অপেক্ষা করব। মেশিনটা কতক্ষণে আমাদের গাছের ডালগুলো কেটে পরিষ্কার করে দেয়। দেখি দেখতে পাচ্ছেন সব গাছের ডালপালা কাটা শেষ। দেখতে পাচ্ছেন সব গাছ একদম পরিষ্কার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এগুলাকে আমরা নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন সবগুলো গাছ কমপ্লিট হয়ে গেছে, একদম সুন্দর হয়ে গেছে গাছগুলো। দেখতে পাচ্ছেন এই যে এখানে আমরা আবার গাড়িতে উঠায় পড়ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা আবার আরেক জায়গা নিয়ে চলে যাবো এই গাছের টনগুলা। দেখতে পাচ্ছেন এই যে গাড়িতে আমরা সম্পূর্ণ উঠায় দিছি। দেখতে পাচ্ছেন এই যে গাড়ি করে আমরা নিয়ে চলে আসতেছি। দেখতে পাচ্ছেন এই যে কতগুলো টন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে আমরা নিয়ে চলে যাচ্ছি আবারও। এগুলো আমাদের বাসার কাছে রাখতে হবে। দেখতে পাচ্ছেন এগুলো আমরা আমার বাসার কাছে নিয়ে চলে যাচ্ছি এখানে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের বাসা কাছেই, এখানে আমরা রেখে দিব সব টন, এখানে থাক। দেখতে পাচ্ছেন এখানে আমরা নিয়ে চলে যাচ্ছি, এখানে রাখলে আমাদের থেকে বাসা কাছে, অনেকটা কাছে। দেখতে পাচ্ছেন আমরা এইখান থেকে চলে যাবো একটু বাসা ওইদিকে। দেখতে পাচ্ছেন এই যে আমরা বাসায় চলে আসছি। এখানে এবার এগুলা কি দেখতে পাচ্ছেন, এখানে ছোট ছোট কবরস্থানের মতো এগুলা কি আমি বুঝতে পারছি না। এখানে আমি স্বপ্নে দেখলাম। দেখতে পাচ্ছেন আমরা ঘুম থেকে ওঠার পর আমরা সকালে আবার আমার গাড়িটা নিয়ে চলে যাব এক জায়গায়। দেখতে পাচ্ছেন এটা আমার গাড়িটা নিয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পিছিয়ে নিয়ে নিচ্ছি গাড়িটা। দেখতে পাচ্ছেন আমরা আমার ওই যে কাঠগুলো ওখানে চলে যাচ্ছি। এই কাঠগুলো তো ঠিক আছে, কিন্তু একটা টন শর্ট আছে। দেখতে পাচ্ছেন একটা গাছ শর্ট আছে এখান থেকে। দেখতে পাচ্ছেন এই কাঠটি কোথায় গেল, আমাদেরকে একটু খুঁজতে হবে। আমাদের স্বপ্ন কি সত্য হয়ে গেছে নাকি? এখান থেকে একটা কাঠ চুরি হয়ে গেছে। দেখি আমাদের এখান থেকে যাইতে হবে, দেখি কোথায় পাওয়া যায় এই কাঠটি। দেখি আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আমরা গাড়িটি নিয়ে সামনের দিকে চলে যাচ্ছি, কি পাই কি না আমরা এই কাঠগুলো খুঁজতে। দেখতে পাচ্ছেন আমরা সমুদ্রের দিকে চলে যাচ্ছি, এদিকে আসে কিনা দেখি আমরা স্বপ্ন সত্যি হয় কিনা। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে আবার চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক স্পিডে চলে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গাড়ি, এই যে আমাদেরকে ভাই একটা তো আমরা মানুষকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই যাও আমাদের গাড়িটা কিছু হয়নি, আমাদেরও কিছু হয়নি। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের চলে যাইতে হবে, নাহলে ওরা। দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছি, আসল লোকেশনে চলে আসছি। এখানে তো কোনো টন নাই ভাই, দেখতে পাচ্ছেন কোনো কাঠ নাই। এখানে একটা শুধু একটা লাঠি আছে, এটাকে আমরা নিয়ে চলে যাবো। দেখি এখানে কি এটা আমরা বুঝতে পারছি না, এটাকে আমরা নিয়ে যদি চলে যাই কিছু হয় কিনা। এখানে তো কবরস্থান ভাই, কয়েকটা কবর আছে এখানে। যাও আমরা এখানকার গাড়িটা নিয়ে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই সামনের দিকে আবার কনস্ট্রাকশন কাজের দিকে চলে যাবো। দেখতেই পারছেন এই যে কনস্ট্রাকশন কাজের দিকে লোকেশনে দেখতে পাচ্ছেন এগুলা কীভাবে মানুষরা নাচানাচি করতেছে, দেখতে পাচ্ছেন। আমরা লোকেশনে দেখলাম আর কি, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা কনস্ট্রাকশন কাজে চলে আসছি, এখান থেকে আমাদের কনস্ট্রাকশন কাজে চলে যাইতে হবে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা জাম্প দিয়ে দিছি, এখান থেকে আমরা নিচে চলে যাবো ভাই। এখান থেকে আমরা পড়ে গেছি, যাও আমরা আবার উঠে দাঁড়াবো, দেখতে পাচ্ছেন। এখানে আমরা পড়ে যাওয়াতে কিছু অবশ্য হয়নি, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা আরেকটা সামনে চলে যাব। একটু সামনে আসার পর দেখতে পাচ্ছেন অনেকগুলা মানুষ এখানে, দেখতে পাচ্ছেন। এখানে তো অনেকগুলা মানুষ আমার জন্য অপেক্ষা করতেছে, আমি বুঝতে পারছি না। এখানে তো মানুষগুলা একদম সাধারণ মানুষের মতো লাগতেছে না, এই মানুষগুলা দেখতে পাচ্ছেন অনেক ভয়ঙ্কর লাগতেছে মানুষগুলা। এগুলা কেন ভয়ঙ্কর লাগতেছে আমি বুঝতে পারছি না। ভাই, আমার উপর আর পাথর মারছে, দেখতে পাচ্ছেন। এই লাঠি দিয়ে আমাদের ভেঙে দিতে হবে, দেখতে পাচ্ছেন। এই যে লাঠিটা দিয়ে ভেঙে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এগুলা তো মনে হয় কবরস্থান থেকে চলে আসছে, এগুলা তো আবার আত্মা নয় তো ওইখানকার কবরস্থানের, আমি বুঝতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাঠিটা আবার নিচে নিচে পাতাগুলোকে মেরে ফেলছে। এই লাঠিটাকে নিয়ে আমরা বাসায় চলে আসি, দেখতে পাচ্ছেন। এই বাসায় আসার পর দেখতে পাচ্ছেন, এই যে আমরা বাসায় চলে আসি, বাসার ভিতরে ঘরে এসে আমরা শুয়ে পড়ি, দেখতে পাচ্ছেন। শুয়ে পড়ার পর আমরা কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ি, দেখতে পাচ্ছেন। এই যে লাঠিটাকে এখানে রাখার পর দেখতে পাচ্ছেন, লাঠিটাকে এখানে রেখে দিছি, লাঠিটা হঠাৎ করে পড়ে গেছে, আমি বুঝতেও পারিনি লাঠিটা কেন পড়ছে। এই যে তখন হঠাৎ করে এটা কি দেখলাম আমি বুঝতে পারছি না, এটা স্বপ্নে দেখছি। এই যে সামনে একটু ঘরের বাইরে যাব দেখি এটা আবার আমরা কি স্বপ্ন দেখছি, আমি বুঝতে পারছি না, এটা তো ভয়ানক স্বপ্ন। এইখান থেকে আমরা একটু বাইরে চলে যাবো, দেখতে পাচ্ছেন। এই যে বাইরে চলে আসি, এই যে বাইরে আসার পর দেখি এখানে তো কিছু নেই, দেখতে পাচ্ছেন। সামনে এটা কিছুই দেখা যাচ্ছে না বাইরে, এখানে সামনে তো সব কিছু জল জল করতেছে আর আমরা কিছুই দেখতে পাচ্ছি না। পিছনে আবার কি, এটা তো একটা ভয়ঙ্কর মনস্টার, দেখতে পাচ্ছেন। এটা আমার তাড়া করতেছে, আমি মনে হয় সে আজকে।